করলো এই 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 হলো দিলি, দিয়ে তুই চলে যা।
হ্যাঁ দিলে এই
বাপি তুমি সঙ্গে সঙ্গে অনিন্দ চেপে ধরেছো, বাপি বললো বাপি মধুমিতা কি হলো?
এই তার মধ্যে আবারও চোখ বন্ধ করে।
ও আবার চোখ বন্ধ করে ফেললো কেন? আবার চোখটা বন্ধ হলো, এতক্ষণ খোলা ছিল।
কি বলতে হবে?
ঠিক আছে, খুব অস্ফুটে বলা।
এই বাপিটা এমনিও লেভেলে পাবে না, তুমি ডাব দিয়ে দিলে তা বাপি তো। হ্যাঁ, আবার এখন লেভেল পড়াবে, তুলবে, এ করবে,
এটা জল জল থাকবে, এটা জল জল থাকবে।
কোনো দরকার নেই।
রেসপন্স করছে,
রেসপন্ড করতে চাইছে,
একটু সুন্দর হবে, ডাক্তার বলা ভালো হচ্ছে না। না না না, আপনি ডাকুন, ও তো রেসপন্স করছে।
আপনি আপনি ওইভাবে না দাঁড়াবেন না, বুঝলেন ডক্টর তো।
না না না, আপনি ডাকুন, ও তো রেসপন্স করছে।
না না না, আরেকবার ডাকুন, ও তো রেসপন্স।
লুজ হয়ে গেছে দেখ, চেপে দে ওগুলো।
সাদা লেজগুলো
এখন আবার আমি
উপরটা, হ্যাঁ, ওটা ওটা থাকবে, ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে, যাবো। সাইলেন্স, সরে যাও। রোল
কাজ নেই না।
রোল, সিস্টার একটু বাঁ দিকে যাও। রোল,
তবে এখনো কিন্তু ক্রিটিক্যাল স্টেজটা পার হয়ে যায়নি।
ওয়াশ করে
হ্যাঁ দাও একটু আগে থেকে।
হুম ও তুমি ডক্টর বলেছে, আরে বললো তো বাপি, আপনি শুনলেন তো? বললো কি? আরে হ্যাঁ গো হ্যাঁ, বলেছে বলেছে। এখান থেকে
বলবো তো থেকে যাবো নাকি?
না দরকার নেই, দাদার থেকে, দাদার কিউ থেকে বললো কি?
না ওই কিউটা পাবে
বললো বললো না বাকি বললো।
চলো অ্যাকশন।
সিস্টার, ওই সকালে প্রেসক্রাইব করা ইঞ্জেকশনটা প্রিপেয়ার করুন।
আমি কি কালকে চলে যাবো? কি কষ্ট হচ্ছে আমার জন্য?
না না না, আরেকবার ডাকুন, দেখছেন তো রেসপন্ড করতে চাইছে।
শোনা, আবার তুমি ফট করে চলে এসছো, শুনতে পাচ্ছি, গলা শুনতে পাচ্ছি। এইবার ও বলবে স্যার, তুমি ওকে জায়গা ছেড়ে দেবে, ও ইঞ্জেকশন।
হ্যাঁ, এটা হতে পারে।
হ্যাঁ হোক না, আরেকটু তুমি দিতে পারো ছবিটাকে আরেকটু।
একবার লুক প্লিজ। না, কভার করে দেখা, লেভেল আপ কর। না, ও ফিফটিতে সাদা ভালো লাগে। ফিফটিতে।
তুই কেমন পারিস?
তোকে না, তোকে না, টু ফিফটি এখানে।
ও ফিল্টার।
অ্যাকশন। নার্স বলছে নেই, তবে যদি জেগে ওঠে সবকিছু তো সবসময় অঙ্ক মিলিয়ে হয় না। সাইলেন্স। আপনি পেশেন্টের দিদি?
হ্যাঁ।
কাল তো আপনাকে দেখিনি।
আসলে
অ্যাকশন। কাল তো আপনাকে দেখিনি।
আসলে ওকে এইভাবে দেখতে আমার ভালো লাগে না,
তাই আসেনি।
তাই আসেনি।
ওকে, চলে গেল। মা গিয়ে বলেই কখন ফোন করলি, এতক্ষণ ছিলি কোথায় রে? আচ্ছা ময়ূরী বসা।
এই দেখ, প্রথমে হচ্ছে মধুমিতার
কবিতা বলছে মধুমিতা ক্লোজ, তারপরে নার্স ডাক্তার যখন দেখছে টু শট দিয়ে শুরু করি, পুরোটা টু শট, এসপিটা পরে করছি,
পুরোটা টু শট, সব শেষ করে দিবি। ভেঙে রাখবো না, অ্যাঙ্গেলটা শেষ করে তারপর যাবো।
Say I'm going, tata bye bye. এগুলো।